হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি সকাল সকাল নাস্তা বানাতে। আমাদের এখানে এখন সামার সিজন চলছে, মানে গরমের ছুটি, স্কুল কলেজ সবকিছু বন্ধ আছে, আর গরম এখন আমের সিজন। তা আমি আজকে চলে এসেছি আলু পরাঠা আর আমের রস বানাতে। আজকে সকালের নাস্তা হবে এটা। তো বন্ধুরা, আপনারা ভাবছেন হয়তো ভিডিওতে আমি যে কথাগুলো বলছি আমার আওয়াজের সাথে কথার সাথে মিল খাচ্ছে না। তা বন্ধুরা, আমি পুরো ভিডিওতে হিন্দিতে কথা বলেছিলাম, যার জন্য আমার অরিজিনাল আওয়াজটা চেপে দিয়েছি আর আমি বাংলাতে ভয়েস ওভার করেছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি আটার ভিতরে এতগুলো পানি দিয়ে ফেলেছি, আটা এত নরম হয়ে গেছে, অল্প করে আটা দিতে দিতে কতগুলো আটা হয়ে গেছে, এখনো নরম আছে আটাগুলো। কি করব, মনে হচ্ছে 4 দিনের নাস্তা হবে, এত আটা দিয়ে দিয়ে এক গামলা আটা হয়ে গেছে, এর ভেতরে আরো আটা যাবে। এবার আমি আটাগুলো সুন্দর করে বেঁধে নেব। আর আমি এখানে কুকারে আলু সিদ্ধ করতে রেখেছি। আর এই আমগুলো দিয়ে আমি রস বানাবো। আমি প্রথম থেকেই একটা আম এখানে ছুলেছিলাম, তাকে আমগুলো মিষ্টি আছে কিনা চেক করার জন্য। আমি এই আটাগুলো নিয়ে পেরেশান হয়ে গেছি, এত নরম হয়ে গেছে। এখন আমি আটাগুলো রাখি সাইডে। আর এই ছেলেটা এখানে এসে খুব দুষ্টুমি করছে, মস্তি মজা করছে। এবার আমি যাচ্ছি আমের রস বানাতে। বদমাইশ ছেলেটা কখন থেকে আমাকে জ্বালাচ্ছে, অনেক আর কি ফাজলামি হয়ে গেছে। এবার আমি আমগুলোর রস বানাবো আর এটা রেখে দেবো ফ্রিজে, ততক্ষণে এটা ঠান্ডা হয়ে যাবে, যতক্ষণ আমি আলু পরাঠা বানাবো। তো দেখুন আমার পরোটা বানানো হয়ে গেছে আর আমের রসটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নিয়ে যাচ্ছি নাস্তা করার জন্য। ভালো লাগলে আপনারাও বানিয়ে খান, হেভি নাস্তা এটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। আর আমি সবসময় চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আমাকে ফলো করতে ভুলবেন না, কেননা আমি ভালোবাসার ঝুড়ি নিয়ে বসে আছি আপনাদের দেওয়ার জন্য। আপনারাও একটু একটু ভালোবাসা আমাকে দিয়ে যান। আর আবার দেখা করবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, see you, thanks.